Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি রান্না করার জন্য ছাদ বাগান থেকে টাটকা টাটকা পালং শাক তুলতে চলে এসেছি। বন্ধুরা দেখো আমার ছাদ বাগানে কি পরিমাণ পালং শাক হয়েছে। তোমরা তো সকলেই জানো আমার ছাদ বাগানে অনেকগুলো শাকসবজি বসিয়েছি আর সেগুলো ভালো হয়েছে। এখানে দেখো একটা ফুলকপি হনুমানে এসে খেয়ে চলে গিয়েছে। আমাদের ছাদে কোনোদিন হনুমান আসে না, তো কালকে কি কারণে এসেছিল তাই ও খেয়ে একটা ফুলকপি চলে গিয়েছে, আর কিছু ফুলকপি রয়েছে। আজকে আমি ফুলকপি তুলবো না, আজকে তুলবো পালং শাক। আর পালং শাকগুলো অনেক সুন্দরও হয়েছে। আজকে ভাবলাম পালং শাকগুলো তুলে একটু রান্না করব। তার জন্যই কিছুটা পালং শাক তুলে নিচ্ছি। আমি পালং শাকগুলো শেকড় সমেত তুলবো না, আমি এরম করে একটু একটু করে ভেঙে নেব বা কাঁচি দিয়ে কেটে নেব, কারণ যে গোড়াটা থাকবে ওর পাশ দিয়ে আবারও পালং শাক বের হবে। জানো তো বন্ধুরা, আমি ছাদ বাগানে অনেকগুলো গাছ বসিয়েছি আর প্রত্যেক গাছেই কিছু না কিছু হয়ে আছে, আর সবগুলো একটা ভিডিওয় দেখানো সম্ভব হচ্ছে না, তাই তোমাদের প্রত্যেক দিন দেখাতে পারছি না। কিছুদিন আগেই আমি কিছুটা ধনে পাতাও তুলেছি, তোমরা দেখেছো। আর এখন তুলছি পালং শাক, আর কিছু টমেটো আর কাঁচা লঙ্কাও তুলে নেব, তোমাদের দেখাবো। জানো তো বন্ধুরা, যারা গ্রামে থাকে তারা কিন্তু প্রতিদিনই এরকম টাটকা টাটকা শাকসবজি তুলে রান্না করে, আর কিন্তু ওইগুলো অনেক টেস্টও হয়। তাই আমার একটু শখের ছাদ বাগান থেকে আজকে আমি পালং শাক তুলে একটু রান্না করব। দেখব রান্নাটা কতটা টেস্ট। জানো তো বন্ধুরা, আমার কিন্তু ছাদ বাগানে অনেকগুলো গাছ আমি কিন্তু কিছুটাই তুলি না। আজকে শাশুড়ি মা বলল শাকগুলো বেশ বড় হয়ে গেছে, এবারে তুলে নাও। চলো এখানে অনেকগুলো শাক তুলে নিয়েছি, আর এগুলো রয়েছে, এগুলো পানি দিলে কিন্তু আবারও ওই থেকে হবে। চলো এগুলো শাশুড়ি মাকে দিয়ে দিই, শাশুড়ি মা মিষ্টি মিষ্টি রোদেতে বসে শাকগুলো বেছে দেবে। এই তো এগুলো হয়ে গেল। আবারও এদিকে চলে এসেছি কিছুটা টমেটো তোলার জন্য। জানো তো এই শাকে টমেটো কাঁচা লঙ্কা দেব, আর তার জন্যই কিছুটা টমেটোও তুলে নেব। দেখো বন্ধুরা, এবারে টমেটোগুলো বেশি বাড়েনি। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে মেয়ে ছাদে উঠে একটা দুটো টমেটো যদি একটু লাল হয়ে যায় ওরা কিন্তু পেরে খেয়ে নেয়, আর সেগুলো রাখতেও দেয় না। তাই আজকে কাঁচা টমেটোটাই তুলে নিলাম। আর এখানে একটা ছোট লাল টমেটো রয়েছে, এটাকেও তুলে নিলাম। আর কাঁচা টমেটো যদি রান্নাতে দেয়া হয়, রান্নার কিন্তু স্বাদটা অনেক ভালো হয়। আর এখানে দেখো একটা ছোট্ট লঙ্কা গাছে বেশ কিছুটা লঙ্কা রয়েছে, আর ওর পাশে একটা লাল নটে শাকও হয়েছে। এখানে কিন্তু 9-10টার মতো লঙ্কা রয়েছে। আমি এর মধ্যে সবগুলো তুলবো না, কিছুটা লঙ্কা তুলে নেব, কারণ গাছের জিনিস গাছেই দেখতে ভালো লাগে। তাই আমার প্রয়োজন মতো আমি লঙ্কাটা তুলে নিচ্ছি, আবারও যখন প্রয়োজন হবে তখন তুলবো। তোমাদের কার কার ভালো লাগছে বলো তো? আমার কিন্তু তোলার থেকে গাছে হয়ে আছে এটাই বেশি ভালো লাগছে। চলো বেশি নেব না, এই কটাই হয়ে যাবে। আর এখানে শাশুড়ি মাকে শাকগুলো দিয়ে দিয়েছি। শাশুড়ি মা কিন্তু এই রোদেতে বসে বসে শাকগুলো বেছে দিচ্ছে। জানো তো বন্ধুরা, ছাদ থেকে নিয়ে শাক তুলে ছাদের রোদেতে বসেই শাশুড়ি মা কাঁচি দিয়ে বেছে দিচ্ছে। তাহলে আমার হাতের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ যদি কোনো এরকম শাকসবজি বাছা থাকে তাহলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখানে শাশুড়ি মা শাকগুলো বেছে দিক, আমি নিচেই কিছুটা কাজ করে আসি, কারণ সংসারে তো অনেকই কাজ, শুধু কি রান্না খাওয়া, তার মধ্যে আরও বাড়তি কাজ আছে। চলো আজকে কিন্তু পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, যেটাকে বলে ডাল পালং। আর গাছের যদি পালং শাক ডাল পালং করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি কিছুটা ডালও বার করে নিচ্ছি, ডালগুলো একটু ধুয়ে ভিজুরও দেবো। এখানে আমার প্রয়োজন মতো ডাল বার করে নিচ্ছি। আর বাকি কাজগুলো কিন্তু আমার অফ ক্যামেরাতে হয়েও গিয়েছে। চলো এখান থেকে আমি পরিমাণ মতো ডাল বার করে নিলাম। যেরকম শাক সেই অনুযায়ী ডালটা বার করতে হবে। আর ডালটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। তোমরা কারা কারা আমার মতো ছাদ বাগানি আছো আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। আর তোমাদের ছাদ বাগানে কী কী গাছ আছে সেটাও জানাও। আর এদিকে দেখো, ডালে দেওয়ার জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে এগুলো সবগুলোকে কিন্তু কুচি কুচি করে নেব। আর ডালটা তো ওদিকে ধোয়া রয়েছে, আর এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবারে পানি থেকে তুলে নিয়ে একটু কুচি কুচি করে কাটবো। জানো তো বন্ধুরা, এই ডাল পালংটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। বাজার থেকে পালং শাক কিনে আমরা অনেকবারই করি। আর এই ডাল পালংটা আমাদের সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর এরমভাবে যদি ডাল পালংটা করা যায় অনেক টেস্টিংও হয়, তাই আমরা প্রায়ই এই ডাল পালংটা করে থাকি। এই তো এদিকে দেখো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা সবগুলোই কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো বেশি কুচো কুচো করিনি, ওই মিডিয়াম মতো করেছি। টমেটোটাও তাই করেছি। আর কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। আর এখানে ধনে পাতাগুলোও কিন্তু আমার গাছের, আগের দিন তুলেছিলাম, তোমরা দেখেছো। ধনে পাতাটাও একটু কুচি করে নিলাম। আর এখানে ডালটাতে কিছু মশলা দিয়ে দেব, তারপরে ওগুলো দিয়ে দেব। এখানে দেখো আদা রসুন বাটা ছিল, ডালে দিলাম। তারপরে দিলাম একটু ওই হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ওই রেড চিলি পাউডার আর একটু সর্ষের তেল। এগুলো দিয়ে তারপরে আমি সব প্রথমে পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দিয়ে এই মশলার সঙ্গে ডালটাকে আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এই হাত দিয়ে এরকম মিক্সটা কিন্তু বেশ 5 মিনিট ধরে করতে হবে, তবেই কিন্তু ডালের টেস্টটা বাড়বে। জানো তো বন্ধুরা, যতক্ষণ এই হাত দিয়ে ডালটাকে কচলে কচলে মাখিয়ে নেবে তখন কিন্তু ডালের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। তারপরে একটু পানি দিলাম, আর এখানে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো শাশুড়ি মা শাকটা বেছে দিয়েছে, এবারে শাকটাকে ধুয়েও নেব। এই তো এদিকে দেখো ডালটা খুব ভালো করে গলে গিয়েছে। ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়েই গলিয়েছি। আর ডালের মধ্যে যে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়েছিলাম সবগুলো কিন্তু একদম মিহি হয়ে গেছে, ডালের সঙ্গে মিশে গিয়েছে। আর ডালটা দেখো একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে যে পালং শাকটা কেটে ধুয়ে রাখা ছিল, পালং শাকটা এতে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে এই হাঁড়িটা একটু চাপা দিয়ে ওই 10 থেকে 15 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। তাহলে শাকটা গলে যাবে আর ডালের সঙ্গে মিশে যাবে, তাহলে কিন্তু ডাল পালংয়ের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এই তো এখানে দেখো ডালের সঙ্গে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা মেশাবার পর একটু পানি দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখানে দেখো আমার ডাল পালংটা রেডিও হয়ে গেছে আর দেখতেও দারুণ লাগছে। চলো এবারে একটু মাংসের ভাজা চাপ করব। তার জন্য এখানে ওই একটু একটু চর্বি রয়েছে, কিছুটা মাংস নিয়েছি। এই মাংসটা সব কিছু মাংস দিয়ে করতে পারো। তো আমি এখানে বিফ নিয়েছি, গরুর মাংস। তোমরা মাটন দিয়েও করতে পারো। আমি এখানে এই মাংস থেকে একটু পাতলা পাতলা করে মাংসগুলো কেটে নেব। এগুলো সব শুধু মাংস, এর মধ্যে কোনো রকম হাড় নেই। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে পাতলা করে কেটে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু একটু একটু চর্বিও থাকতে হবে, তাহলে ভাজা চাপের টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। এই তো এগুলো দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এই শিলের উপরে একটা ছোট নোড়া দিয়ে হালকাভাবে এরমভাবে থেতলে নিতে হবে। আর তারপরেই এতে কিছু মশলাও মাখাবো, কিন্তু এই ভাজা চাপের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। দেখো বন্ধুরা, হালকাভাবে থেতলে নিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি থাতলানো যাবে না। এখানে আমার সবগুলো মাংস থেতলানো হয়ে গেছে। এবারে এতে আমি কিছু মশলা দিয়ে দেব। ওই নর্মাল মতো বাড়িতে যে সকল মশলা থাকে ওই মশলাগুলোই দিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব একটু সর্ষের তেল। জানো তো বন্ধুরা, এই মাংসটা খেতে একদম দুর্দান্ত লাগে। আর এতে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে ওই হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর জানো তো বন্ধুরা, মাংসটা থেতলাবার পর একটা অপরটার গায়ে লেগে আছে, তাহলে এরম করে ভালো করে মাংসটাকে তুলে তুলে মাখাতে হবে, তবেই সব মাংসের মধ্যে মশলাটা ভালো করে মাখবে। আর এদিকে দেখো আমি একটা চুলাতে কড়া বসিয়ে দিয়েছি, আর ওতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এই মাংসটা সর্ষের তেলেই করতে হবে, তবেই কিন্তু টেস্ট হবে। আর তাইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর একটু তেজপাতা, কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেল। তারপরে যে মেখে রাখা মাংসটা ছিল ওটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিলাম। আর বন্ধুরা, এতে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করব না, এটা চাপা দিয়ে দিয়েই সিদ্ধটা হয়ে যাবে। আর আমি কিন্তু প্রেসার কুকারেও দিইনি, আমি এটাকে চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ পর এরকম হয়ে গেল। তেলটা যখন মাংস থেকে ছেড়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু একটু নরম হয়ে গেছে, তখন আরও কিছুটা পেঁয়াজ কুচোনো ছিল ওপর দিয়ে দিয়ে আর আমি এই মাংসটাকে চাপা দিয়ে আবার 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে দিলাম। তারপরে খুলে পেঁয়াজটা মাংসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে দেব। আর পেঁয়াজটা একটু নরমও হয়ে গেছে, মাংসের সাথে খুব ভালো করে মেখেও যাচ্ছে। তা এরকম মাখাতে মাখাতে যখন এরকম হয়ে যাবে তখনটাই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। আমি মাংসে কিন্তু কোনো রকম পানি দিইনি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.